ফুলবাড়ীতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে গরু বিতরণ এক মাস পর বাস্তবায়ন হলো স্থগিত হওয়া প্রকল্প। দিনাজপুরের ফুলবাড়ি থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে বকনা গরু বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সাত মে বুধবার সকাল দশটা ত্রিশ মিনিটে ফুলবাড়ী উপজেলা ভেটেরিনারি হাসপাতাল চত্বরে বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, এক মাস আগে প্রতিটি গরুর ওজন একশো কেজি হওয়ার কথা থাকলেও বাস্তবে গড়ে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হওয়ায় অনিয়মের অভিযোগ ওঠে এবং উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী বিতরণ কার্যক্রম স্থগিত করেন। পরে জনদাবির মুখে ঠিকাদারি প্রতিষ্ঠান জেনটেক ইন্টারন্যাশনাল আগের গরুগুলো ফেরত নিয়ে নতুনভাবে নব্বই থেকে একশো বিশ কেজি ওজনের হৃষ্টপুষ্ট বকনা গরু সরবরাহ করে। বিতরণ কার্যক্রমে উপজেলার ষাটটি ইউনিয়নের সত্তর জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যদের মাঝে বকনা গরু, সুষম খাদ্য, ফ্লোর ম্যাট ও একটি করে ব্যাগ বিতরণ করা হয়। পরবর্তীতে আরও চারটি টিন এবং গরুর খুঁটি সরবরাহ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। আরও উপস্থিত ছিলেন মেজর শেখ আরমান ইবনে ইদ্রিস, প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Mohammad Sarwar Hasan, veterinary surgeon Sajib Howlader, Phulbari থানার officer in charge O C A K M Khandakar Mohibul Islam, B N P নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সরোয়ার হাসান জানান, এবার গরুগুলোর ওজন নির্ণয় করে তবেই বিতরণ করা হয়েছে। ঠিকাদার প্রতিষ্ঠানের প্রতিনিধি কামাল পাশা বলেন, ব্যবসায়ীদের ভুলে আগের গরুগুলো ওজনে কম ছিল, তাই সেগুলো পরিবর্তন করে নিয়ম অনুযায়ী সরবরাহ দেওয়া হয়েছে। স্থানীয়দের মতে, প্রশাসনের হস্তক্ষেপ এবং সঠিক তদারকির কারণে প্রকল্পটি বাস্তবায়নে স্বচ্ছতা ফিরেছে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা এবার প্রকৃত সুবিধা পেয়েছেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা এই যে গরু দিচ্ছে, এটা কি উপলক্ষে দিচ্ছে?
প্রাণী সম্পদ দিচ্ছে।
প্রাণী সম্পদ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, গরুর সঙ্গে আর কি কি দিচ্ছে?
ওষুধ দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, তারপরে ইয়ে দিচ্ছে, কার্পেট দিচ্ছে, ফিট দিচ্ছে।
আর আগের তুলনায় কি অনেক ভালো আছে?
অনেক ভালো আছে। হ্যাঁ।
গরু পেয়ে আপনারা খুশি?
খুশি, হ্যাঁ।
আপনার বাসা কোন জায়গায়?
আর বাসা লাল দিঘি।
লাল দিঘি।
হ্যাঁ।
এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।